আর কিছুক্ষণের মধ্যেই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি তিনিও চলে আসবেন। আমরা আলোচনা শুরু করে দেব। বলতে বলতে আমি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিকেও ডেকে নেব, তিনিও চলে এসেছেন। শুধু একটা প্রশ্ন নিয়ে আমরা আজকে শুরু করব, বিশেষ করে আমি মনদীপ মিশ্রার কাছে যাব যে মনদীপদা, বাংলায় ভারতীয় জনতা পার্টির সভাপতি কে হবে তা নিয়ে কিন্তু যথেষ্ট আগ্রহ আছে। সুকান্ত মজুমদার তিনি মন্ত্রী হয়ে গিয়েছেন, উত্তরবঙ্গে কে স্বীকৃতি দেওয়া এবং তার পাশাপাশি এ রাজ্যের রাজ্য bjp কেও স্বীকৃতি দেওয়া কেন্দ্রীয় নেতৃত্বের, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে হোয়াটস নেক্সট, এরপর কি, কে হতে চলেছেন? অনেকেই বলছেন Dilip Ghosh এর কথা, কেউ বলছেন suvendu adhikari র কথা, কেউ বলছেন locket chatterjee র কথা, কেউ বলছেন jagannath chatterjee র কথা, আরো অনেকের নাম ভেসে আসছে। কি মনে হচ্ছে, কি হতে পারে?
তাই নিয়ে গিয়েছিলাম, বর্ডার মেরে ছেড়ে দিয়েছে, বললো যে ওই কি চেঞ্জ করতে হবে।
দেখুন, এখন যে অবস্থা সেটা খুবই খারাপ অবস্থা। এর মধ্যে আপনাকে একটা জিনিস যেটা আমরা খুব মানে মাইনিউটলি যেটা অবজার্ভ করছি সেটা কি, দিলীপবাবু এক টাইম টেস্টেড লিডার। উনি যেভাবে আগে উনি দলটা চালিয়েছেন, যেভাবে উনি মানে গ্রাসরুটের কাজটা করেছেন, দিলীপবাবুর মতন অন্য কোনো নেতা আমি এখন দেখতে পাচ্ছি না বেঙ্গলে। আর এখন শুভেন্দুবাবু যেটা করলেন, দেখুন এই পুরো ইলেকশন প্রসেসে উনি যেভাবে খাটলেন, উনি যেভাবে সভা করলেন, তার রেজাল্টটা কি হলো? রেজাল্টটা হলো কি আমরা সিটটা হারালাম। তো যাকে বলা হয় রেজাল্ট কাউন্ট করে, আপনি কত মার্কস পেলেন, মার্কসে আপনি পরীক্ষা দিলেন, কত অঙ্ক পেলেন, সেটা মানে রাখে। তো দিলীপবাবু দুবারই উনি যখন করলেন আপনার বিধানসভা যখন উনি করলেন, তখনও উনি একটা জায়গায় bjp কে এনে দাঁড়ালেন। লোকসভায় উনি যেটা করেছিলেন 2 থেকে 18 সেটাও করেছিলেন। আর he is a very fiery brand leader যাকে বলা হয়। উনি ওনার যে গ্রাসরুট লেভেলে খুব ভালো হোল্ড আমরা দেখেছি। আর ঠিক আছে, ওনার যে বক্তব্যগুলো, কত বক্তব্য থাকে যেটা একটা নেগেটিভ তার একটা পাবলিকেশন হয়েছে বা একটা পাবলিসিটি হয়েছে, ওটা আলাদা কথা। But he is a grassroot leader and the most important point যেটা আছে, he is into BJP from RSS. উনি একটা জেনুইন অরিজিনাল bjp নেতা যিনি RSS থেকে এসেছেন, উনি একটা দল বদলু নয়। এই যে একটা খুব বড় একটা পয়েন্ট, এটা আমাদের দেখতে হবে। কেন কি আপনি প্রায় দেখবেন আমাদের যে বিধানসভা যেটা হলো, যখন গত বিধানসভা যেটা হলো, ওর মধ্যে হাফ থেকে বেশি যারা টিকিট পেয়েছিল তারা দল বদলু।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে কি bjp তে লোকরা ছিল না, কার্যকর্তা ছিল না, নেতা ছিল না?
ঠিক।
কেন এটা করা হলো?
এবারেও আপনি দেখবেন দু তিন জায়গায় এমন হয়েছে যেখানে দল বদলুদের টিকিট দেওয়া হয়েছে, ওরা হেরে গেছে।
অবশ্যই সব দলের দল বদলুরাই কিন্তু হেরে গেছে।
হ্যাঁ,
আমি আপনার কাছে আসছি, আপনাদের জানিয়ে রাখি পার্থ প্রতিম রায় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তৃণমূল নেতা, তিনিও চলে এসেছেন। পার্থবাবু, একদম সরাসরি প্রশ্ন করি, সত্যি তো দল বদলুরা উভয় দলেই, সেটা তাপস রায় হতে পারেন, সেটা বিশ্বজিৎ দাস হতে পারেন, সেটা কৃষ্ণ কল্যাণী হতে পারেন, সেটা মুকুটমণি অধিকারী হতে পারেন, দল বদলুদের, এবং অবশ্যই অর্জুন সিং এর কথা বলতে হবে, দল বদলুদের কোনো রকম সুযোগ দেয়নি, এটা তো মানবেন?
না, বিষয়টা হলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেক্ষিতে জয় পরাজয় হয়েছে, সমস্তটাই দল বদলু এই প্রেক্ষিতে এটা যদি আমরা জেনারেলাইজেশন করি তাহলে কোথাও একটা ভুল হবে। তবে নিশ্চিতভাবে তার একটা ইম্প্যাক্ট তো নিশ্চিত রয়েছে। তবে যেমন আমরা রায়গঞ্জের ক্ষেত্রে বলতে পারি, রায়গঞ্জ সিটে কংগ্রেস যে পরিমাণ ভোট কেটেছে সেই নিরিখেই আমাদের এখানে পরাজয় হয়েছে। এরকমভাবে বিচার বিশ্লেষণ আমরা যদি প্রত্যেকটা আসন ধরে ধরে করি তাহলে তাদের বিভিন্ন প্রেক্ষিত রয়েছে। তো স্বাভাবিকভাবে এক লপ্তে দল বদলুদেরই মানুষ শিক্ষা দিয়েছে, এটা যেমন বলাটা ভুল হবে, আবার দল বদল করা বারবার এটা মানুষের কাছে একটু ভিন্ন বার্তা দেয়, এটাও কিন্তু খানিকটা হলেও সত্য।
অবশ্যই শিয়ালকে ভাঙা বেড়া দেখালে তো প্রশ্ন করবেই, আমার তো একবার প্রশ্নটা করতেই হবে, একেবারে এই অনুষ্ঠানের বাইরে গিয়ে, যেহেতু আপনাকে আমি পেয়েছি। একদা সাংসদ ছিলেন নিশীথ প্রামাণিক, এবার হেরেছেন, কোথাও কি একটু আফসোস হচ্ছে?
নিশীথ প্রামাণিক হারা এটা অত্যন্ত জরুরি ছিল রাজনীতির স্বার্থেই, কারণ একজন সাংসদ
এটা কি উনি আপনাদের অ্যাকশন স্কোয়াডটাও বুঝতেন, নিজের অ্যাকশন স্কোয়াডটাও বোঝেন, যেহেতু আপনার দলের ঘাতঘুতগুলো বুঝতেন সেই জন্যে বোধ হয়।
সেই জায়গাটা নয়, একজন এই বিষয়টা নয়, একজন সাংসদের কি কাজ, একজন সাংসদ মানুষের হয়ে কি কাজ করা প্রয়োজনীয়তা, সেই জায়গাটা নিশীথ প্রামাণিক সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং তার যা ঔদ্ধত্য এবং সেই জায়গাটা কিন্তু কোচবিহারের মানুষ প্রমাণ করেছে যে ঔদ্ধত্য এবং যাকে যা জনপ্রতিনিধি করা হয় সেই দায়িত্বটুকু কেউ যদি না সামলায় তাহলে তার ফলাফল পেতে পারে। কোচবিহারের মানুষ, নির্বাচক মণ্ডলী তার যথার্থ জবাব দিয়েছে এবারে নির্বাচনে।
মানে উত্তরবঙ্গে bjp জিতেছে, এই bjp জেতা সত্ত্বেও নিশীথ প্রামাণিক তার ব্যক্তিগত ঔদ্ধত্যের কারণে জিততে পারেননি, এটা আপনার মত?
না, এটা গোটাটার ক্ষেত্রে আমি তো বললাম প্রত্যেকটা আসনের বিভিন্ন ধরনের বিশ্লেষণ আছে। আমরা ভোট পরবর্তী বিভিন্ন আলোচনা পর্যালোচনা করছি। আমরা বলি উত্তরবঙ্গে আমাদের 2019-এর প্রেক্ষিতে কিংবা 21-এর প্রেক্ষিতেও আপনি যদি ধরেন 24-এ অনেকটা ভালো রেজাল্ট হয়েছে। আজকে যে চা বলয় একসময় bjp র ঘাঁটি ছিল বলা হয়, সেখানেও কিন্তু আমাদের ভোটের মার্জিন bjp র থেকে অনেকটা কমেছে, সেই ব্যবধান কমেছে। জলপাইগুড়ির ক্ষেত্রেও সেটা সত্যি, রায়গঞ্জের ক্ষেত্রে তো বললাম যে সে প্রেক্ষিত কী। তো স্বাভাবিকভাবে আমরা হেরেছি নিশ্চিতভাবে, কয়েকটি আসনে, উত্তরবঙ্গের বেশিরভাগ আসনে কিন্তু ভোটের নিরিখে আমরা বেশ খানিকটা এগিয়েছি, যেটা আগামী দিনে আমরা সাফল্য পাবই, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
অবশ্যই আমি আবার আপনার কাছে ফিরে আসছি এবং অবশ্যই অনুষ্ঠানে যা বিষয়ে আলোচনা করছি সে বিষয়ে ফিরে আসছি। দেবজিৎ সরকার, তিনি bjp নেতা, bjp মুখপাত্র। আমি জানি তার বলতে অনেক অসুবিধা আছে, তা সত্ত্বেও তাকে প্রশ্নটা করছি, এই যে মানুষজন অনেকে বলছেন Dilip Ghosh-কে তারা দেখতে চাইছেন, Dilip Ghosh-এর সময় সাফল্য একদম চূড়ায় গিয়ে পৌঁছেছিল বঙ্গ bjp-র, এবং পরবর্তী সময় আমরা দেখেছি যে অন্যান্য রাজ্য সভাপতি এলে তিনি কিন্তু রাজ্য সভাপতি না থেকেও সবসময় আলোচনার এবং বলা যেতে পারে প্রচারের পাদপ্রদীপে ছিলেন। সেই Dilip Ghosh মহাশয়কে আমি আপনাদের দলের যে নিয়ম, দুবার সভাপতি হয়ে যাওয়ার পর তাকে কি ফিরিয়ে আনা যায়? অনেকে বলছেন অন্য রাজ্যে এ ঘটনা নাকি ঘটেছে।
দেখুন, অন্য রাজ্যে বা কোন রাজ্যে কি ঘটেছে আমি তো বলতে পারবো না, কিন্তু আমাদের দলীয় সংবিধান অনুযায়ী এটাতে একটুখানি মানে একটু অসুবিধা আছে।
হ্যাঁ
দেখুন, Dilip Ghosh সভাপতি হলেন কি হলেন না, তাতে বাংলার রাজনীতির মানে bjp-র রাজনীতিতে খুব প্রভাব যে পড়ে যাবে এই মুহূর্তে সেটা নয়। কেন দিলীপদা একটা আলাদা ইমেজ তৈরি করেছেন।
হ্যাঁ,
দিলীপদা bjp-তে আছেন, bjp-ও দিলীপদাতে রয়েছেন। দিলীপদা যা করেছেন, যা করছেন, যেভাবে দলকে একটা খাদের কিনারা থেকে উঠিয়ে দাঁড় করিয়েছেন, সেটা যারা সেই সময়ের bjp-কে দেখেছে, যারা সেই সময়ের bjp করেছে, যারা বিরোধিতাও করেছে bjp-র, তারা ভালো করে জানেন। তারপরে ব্যক্তির কাজ, দলের কাজ, যেহেতু আমরা একটা সুনিয়ন্ত্রিত দিল্লিতে আমাদের কেন্দ্রীয় অফিস, কেন্দ্রীয় দল, ফলত আমরা এখানে বসে সমস্ত সিদ্ধান্ত নিতে পারি না। আমি দলের অনুগত সৈনিক, দল যা করবেন, দল যা সিদ্ধান্ত নেবেন সেটা আমাদের মেনে নিতে হয়, মেনে নিই আমরা, এবং সেটাতেই আমাদের চলবে।
ঠিক ঠিক ঠিক
কে সভাপতি হবেন তার থেকেও বড় কথা কিভাবে দলটা চলবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, আমাদের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী পুরোটাকেই দেখে নেওয়া হবে কিভাবে হচ্ছে কিভাবে হবে না। এই মুহূর্তে আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রের প্রতিমন্ত্রী হিসেবে, রাষ্ট্রমন্ত্রী হিসেবে এসেছেন বা তিনি ঠাঁই পেয়েছেন, এবং আমাদের আরও একজন শান্তনু ঠাকুর, তিনিও কেন্দ্রের মন্ত্রী হয়েছেন। আমরা 12টা সিট জেতার পরেও আমরা যে এই জায়গাতে এসে পৌঁছেছি, এবং সেটাতেও দেখুন রাজনীতিতে ওঠা নামা, ভোট বাড়া ভোট কমা ইত্যাদি থাকে।
ঠিক, উত্থান পতন আছে।
শুধু একটা কথাই বলি পার্থদাকে, তৃণমূল এবং bjp-র যদি তুল্যমূল্য বিচার হয় নাম্বার অফ ভোটে, তাহলে আমরা কিন্তু নাম্বার অফ ভোটে পশ্চিমবঙ্গে অন্তত 17,000-এর কাছাকাছি, 17 লক্ষের কাছাকাছি ভোটে আমরা এগিয়ে আছি। তৃণমূল জিতেছে বটে, কিন্তু 17 লক্ষ ভোট কম পেয়েছে, সংখ্যায় জিতেছে,
মানে আপনি বলছেন তৃণমূল আসন জিততে পারে কিন্তু হৃদয়ের সংখ্যায় ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে,
হ্যাঁ, জনতা পার্টি ভোটের সংখ্যায়, ভোটের নিরিখে, ভোটের যদি নাম্বার কাউন্ট হয় তাহলে অবশ্যই এটাও একটা ম্যান্ডেট যে তৃণমূল সংখ্যায় জিতেছে, ওনাদেরকে অভিনন্দন জানাই।
আসন সংখ্যায় জিতেছে, হৃদয়ের সংখ্যায় আপনারা জিতেছেন।
আসন সংখ্যায় জিতেছে, হৃদয় সংখ্যায় আমরা এগিয়ে আছি।
কি সুন্দর। আমি পশ্চিমবাংলায় বিরোধীদের শুধু এইখানে নয়, বিভিন্ন জায়গায়, এমনকি বাম যারা বিরোধী তারাও দারুণ সব অঙ্ক বার করছেন। মানে আমার কেন জানি মনে হয়।